বেলাল, এখনো সময় আছে, তুমি তোমার বাপ দাদা ধর্মে ফিরে এসো, মোহাম্মদের ধর্মকে ছেড়ে দাও। এ কথা যেমনি বলা, আবদাল হজাতে বেলাল বলছে না না না, জান দিতে হয় জান দিয়ে দেব, রক্ত দেব, কিন্তু ঈমান দেব না। হযরত বেলালকে মারছে। আবার বলা হয়েছে কোন কোন সময়তে ওই মরুভূমি গরম বালিতে বেলালকে চিলভাবে শুয়ে দিয়ে বুতে পাথর মারা হয়, পাথর দেওয়া হয়েছে। আবার কোন সময়তে গলাতে দড়ি বেঁধে ছোট ছোট বাচ্চাগুলো মদিনা মরুভূমিতে টেনে নিয়ে বাড়িয়েছে। এত কষ্ট দিচ্ছে বেলালকে, এত মারছে, মারতে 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 বেলালের শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। এবারে বেলালের পেটে ঘা হয়ে গেছে। বেলালের সমাতে বলছে, আবু জাহেল, উমাইয়া সান, তোদের ধারণা, তোদের মন বলছে যে আমি বেলালকে মারছি, কিন্তু বেঈমান আবু জাহেল উতবাস তোমার শোনো, খবরদার, আমি বেলাল কোনোদিন ভাবিনি তোমরা আমাকে মারছো। যখন আল্লাহ মা, যখন মা বোনেরা মাটির হাঁড়ি কিনে মাটির হাঁড়িটা ঠং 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 করে বাজিয়ে দেখে হাঁড়িটা ভালো আছে না ফাটা আছে, ওই রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে চিরসুখী জান্নাতটা দেবে, অতএব আমার ঈমানটা পরীক্ষা করছে। তাহলে তাহলে ঈমান কেমন কত কষ্ট করেছে ইসলামের জন্য। আমাকে আপনাকে জান দিতে হয়নি, আপনাকে আমাকে ইসলামের জন্য রক্ত দিতে হয়নি, বিবিকে বিধবা বানাতে হয়নি, ছেলেকে এতিম বানাতে হয়নি। মা বোন, আমি আপনাদেরকে বলি, দেখেন কত কষ্ট করেছিল। এবার আল্লাহ নবী মসজিদে নববীতে বসে কান্না করছে, দুই চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে বলছে, আর বলছে কি আছো গো, আজকে বেলালকে আজাদ করবে, বেলালকে আজাদ করবে, বেলালের কষ্ট, বেলালের যন্ত্রণা সহ্য করতে পারি না। এই কথা যেমনি বলা, বলছেন দয়া নবী, আমি আমাকে কথা দিলাম, আমি এক্ষুনি বেলালকে আজাদ করে নিয়ে আসবো। আজাদ করে নিয়ে এসে নবীর হাতে তুলে দিলেন। আল্লাহ রাসূল বলছে, বেলাল তুমি এত বড় পরীক্ষায় পাস করেছো, তুমি বিনা চাকরিতে থাকবে, এটা আমি নবী মানতে পারবো না। বেলাল রে, যে মসজিদ আমি ইমামতি করব, ওই মসজিদের মুয়াজ্জিনটা বেলাল তুমি হবে।
বেলাল মুয়াজ্জিন, বেলাল প্রতিদিন আজান দেয়। একদিন সাহেবের আলোচনা করছে, বেলাল তো প্রতিদিন আজান দেয়, আজকে অন্যজন সাহেব আজানটা তো অন্য সাহেব আজান দিলেন। সময়টা ছিল আসরের সময়। এবার জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নামাজ পড়বেন না? আল্লাহ রাসূল বলছেন, অনেকক্ষণ হয়ে গেল নামাজ পড়ে নিয়েছি। এবার বলছেন আল্লাহ রসুল, যখন বেলাল আজান দেয় আরো সলা শুনতে পায়, কিন্তু এই বেলালের আওয়াজ যেমন হয় এই কণ্ঠটা যেন ওই রকম হয় না। আল্লাহ রসুল বলছে, বেলাল রে, চিন্তা করিও না, টেনশন করিও না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে কবুল করে নিয়েছে। ইমান তারে কেমন ছিল? আমাদের ইমান কেমন? মিছামিছি দশটা টাকা নিয়ে দিয়ে বলে টাকাটা কার? হাত তুলে আমার আমার। এর জন্য একটা কথা আছে, আগেকার লোকেরা ইমান, আগেকার লোকেরা বাড়ি গাড়ি ধন সম্পদ বিক্রি করে ইমান কিনেছে, আর আজকে আমরা ইমানকে বিক্রি করে গাড়ি বাড়ি করছি। ঠিক কিনা বলুন? ঠিক না? ইমান বিক্রি করে গাড়ি বাড়ি করছি। আমাদের ইমান কেমন? সুবহানাল্লাহ। ঘটনা শোনেন, একদিনকার ঘটনা। আল্লাহ নবী হযরতে বেলালকে বলছেন, ও বেলাল, তুমি কি জানো তোমার আল্লাহ কিয়ামতের দিন তোমার সঙ্গে কেমন ব্যবহার করবে? আল্লাহ রসুল বলছেন যে বেলাল, তুমি কি জানো আল্লাহ তোমার সঙ্গে কেমন ব্যবহার করবে? বেলাল আফসোস করে বলছেন, নবীজি গো, আমি তো কালো কুৎসিত মানুষ, চেহারাটা সেরকম উজ্জ্বল নয়, আমার ঠোঁট দুটো মোটা, আমার সঙ্গে কেমন আচরণ করবে, কেমন ব্যবহার করবে? আল্লাহ রসুল বলছে, বেলাল তুমি জানো না সেদিন কিয়ামতের মাঠে তোমার কত তোমার সম্মান হবে, কত তোমার মর্যাদা হবে, বেলাল তুমি জানো না, তোমার এত সম্মান হবে। বেলাল, যে লোকটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে সেটা হচ্ছে আমি নবী, আমি জান্নাতে প্রবেশ করব, জান্নাতে বরাদ্দ করে দেব। জান্নাতকে বরাদ্দ করে দেওয়া পা মেহেশের মাঠে আমার দুইটা ডিউটি আছে, হাউজ কাউসার পানে পান করা উম্মত উম্মতানিকে, এবং কি করব আর উম্মত উম্মতানি সুপারিশ করব। দুইটা ডিউটি শেষ হয়ে যাওয়ার পর আমি যখন জান্নাতে প্রবেশ করব, আমি একটা উটের উপরে চড়ে উটের সওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করব, আর বেলাল তুমি উটের লাগামটা ধরে টানতে টানতে জান্নাতে ঢুকে যাবে। বেলাল খুশি তাজখানা হয়ে গেল। বেলাল এত সম্মান। আল্লাহ রসুল যখন মিরাজে গেলেন, অর্থাৎ যেদিন নবীজিকে মিরাজে নিয়ে যাওয়া হলো, মিরাজে নিয়ে যাওয়ার পর আল্লাহ রসুল জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। যেতে হঠাৎ দেখছেন জান্নাতের ভিতরে কে যেন হাঁটছে, জুতা শব্দ খম খম শব্দটা শুনতে পেলেন। আল্লাহ রসুল বলছেন, জিবরাইল, আমার পূর্বে জান্নাতে কে হাঁটছে বলো? জিবরাইল বলছেন যে আল্লাহ রসুল, এটা সে যেটা হচ্ছে হযরতে বেলাল জান্নাতে হাঁটছে। আল্লাহ রসুল ফজর নামাজ পড়ার পর বলছে, বেলাল, যেদিন যে তুমি কালেমা পড়েছো, মুসলমান হয়েছো, ঈমান এনেছো, বলো তোমার জীবনে কি এমন আমল আছে যে আমার পূর্বে তুমি জান্নাতে হাঁটছো? ওই জুতার শব্দটা নবী আমি কানে শুনতে পেলাম। বিলাল কি বলেছিলেন? আল্লাহ রসুল, সেরকম কোনো আমার আমল নেই, একটা সামান্য আমল, যখন আমার উজু ভেঙে যায় আমি উজু করে নিই, যখন আজান দেওয়ার জন্য যখন উজু করি ওই উজুতে আমি দুই রাকাত নফল নামাজ পড়ি, এটা হচ্ছে আমার আমল। অতএব এই সামান্য একটা ছোট আমলের বিনিময়ে নবীজি বলছেন যে তুমি আমার পূর্বে তুমি জান্নাতে হাঁটছো, আর ওই জুতার শব্দটা আমি নবীজি কানে শুনতে পেয়েছি। তাহলে আমরা তো উজুতে থাকি না। অনেক মুসলমান আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, পেশাবের পানি নেই না। আছে এরকম মুসলমান আছে। তাহলে পেশাব থেকে যারা বাঁচে না ওদের কত ভয়ঙ্কর আযাব, হাদিস আপনারা শুনেছেন। আল্লাহ রসুল দুইটা কবরের পাশে যাচ্ছিলেন, দুইটা কবরে আযাব হচ্ছিলেন। সে কোনো বড় পাপের জন্য নয়, একটা হচ্ছে কি, একটা কবরে আযাব হচ্ছিল কারণ সে গীবত পরনিন্দা করত।